আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে নয়া দিগন্ত। দুই জোটে হাড্ডাহাড্ডি লড়াই। আইআইএলডির জরিপের তথ্য, ভোটের হিসাবে বিএনপি এগিয়ে, আসনের হিসাবে জামাত। ৭১% মানুষ প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতায় এবং ৪৭% দলীয় বিবেচনায় ভোট দেবেন। পুরুষ ভোটারে বিএনপি জোট, নারী ভোটারে জামাত জোট এগিয়ে। শহরে বিএনপি, গ্রামে জামাতের সমর্থন বেশি। জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান, আগামীর সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ। আসুন পরিবর্তনের মহাসুযোগ কাজে লাগাই, জাতির উদ্দেশ্যে জামাত আমিরের ভাষণ। বিদায়ের জন্য প্রস্তুত উপদেষ্টারা। ইনসাফভিত্তিক রাষ্ট্র ও ব্যবস্থা পরিবর্তনের ডাক মাওলানা মামুনুল হকের। দেড় বছরেও নির্বাচন নয়, অফিসার্স ক্লাবেই রাজনৈতিক সদর দফতর। ক্ষমতায় গেলে দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রতিশ্রুতি তারেক রহমানের। নিজ আসনে গণমিছিল, ১২ই ফেব্রুয়ারির নির্বাচন আজাদি না গোলামির ফয়সালা, ডাক্তার শফিক। শেষ হলো নির্বাচনের প্রচারণা, ভোটের অপেক্ষায় দেশ। যুগান্তর। সংসদ নির্বাচন ও গণভোট সহিংসতার আলোচনায় সর্বোচ্চ নিরাপত্তা। তফসিল ঘোষণার পর গুলিতে নিহত ১০, সারা দেশে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ১৬,০০০, ঢাকায় ৩৭টি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শেষ দিনে জমজমাট প্রচারণা। নির্বাচনী প্রচার শেষ, ঢাকায় শেষ সমাবেশ করলেন তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমান। নিরাপত্তায় মাঠে ১ লাখ সেনা সদস্য, আইনশৃঙ্খলা বাহিনীর ৯,১৯,০০০ সদস্য। জবানবন্দিতে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, ডিজিএফআই র্যাব বিলুপ্ত করা দরকার। আপত্তির মুখে পিছু হটল ইসি, মোবাইল ফোন নিয়ে ভোটকেন্দ্রে যাওয়া যাবে। ঢাকায় তারেক রহমানের ৮ জনসভা, একটি দল গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে, গুপ্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। জাতির উদ্দেশ্যে তারেক রহমান, তাবেদার মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার। মানুষ সুশাসন ও ইনসাফের রাষ্ট্র চায়, জাতির উদ্দেশ্যে জামাতের আমির।
মোহাম্মদপুরে জনসভায় শফিকুর রহমান, গণজোয়ার কোনো অপশক্তি ঠেকাতে পারবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তরুণ নারী ভোটাররা এবার বড় ফ্যাক্টর। ইনকিলাব। জাতীয় নির্বাচন, গণভোট ঘিরে জিরো টলারেন্স নীতি, বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোরতা। খরচের দৌড়ে জামাত প্রার্থীরা এগিয়ে, পিছিয়ে রয়েছেন বিএনপির প্রার্থীরা। গণমাধ্যম প্রতিষ্ঠানে নিরাপত্তা বাহিনীর অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ নিয়ে সম্পাদক পরিষদে উদ্বেগ। জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান, সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরায় সন্নিবেশিত করবে বিএনপি। রাষ্ট্র ক্ষমতায় এলে বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ন্যায়পরায়ণতা। জনগণের চাওয়ার আলোকে নিরাপত্তা, সুশাসন ও ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। ১২ ফেব্রুয়ারি জামায়াতে ইসলামীর প্রার্থীদের দাঁড়িপাল্লা মার্কায় এবং ১১ দলীয় প্রার্থীদের প্রতীকে ভোট দেবেন। গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট চাই। জাতির উদ্দেশ্যে বিটিভিতে জামাত আমিরের ভাষণ। আইআইএলডির জরিপ, বিএনপিকে ৪৪.১০, জামাতকে ৪৩.৯০% ভোটার ভোট দিতে আগ্রহী। ইএএসডির জরিপ, বিএনপির জোট ২০৮ আসন, জামাত জোট ৪৬। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেনাবাহিনী আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাসহ মাঠে থাকবে। কড়া নজর থাকবে সারা দেশের ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে। ১০৫১ নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠে থাকবে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত। আমার দেশ। জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান, দুর্নীতি দমনে যতটা কঠোর হওয়া যায় ততটাই হবে বিএনপি। আধুনিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি, বাস্তবসম্মত পরিকল্পনার মাধ্যমে রাষ্ট্র পুনর্গঠনের ওপর জোর। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, প্রবাসী কার্ড চালু করা হবে। জাতির উদ্দেশ্যে ভাষণে জামাত আমির, তরুণদের প্রত্যাশার নতুন দেশ গড়তে দাঁড়িপাল্লায় ভোট দিন। প্রথম দিন ফজর পরেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন শুরু করব। গণভোটে হ্যাঁ বললে সংস্কার প্রক্রিয়া পূর্ণতা পাবে। নারীরা সমাজের মূলধারার নেতৃত্বে থাকবেন সগৌরবে। মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা, তীব্র সমালোচনার মুখে পিছু হটল ইসি। জবানবন্দিতে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, ডিজিএফআই এর অফিসে আলাদা কক্ষে কার্যক্রম চালাত র। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের তরুণ প্রজন্ম। ঢাকার দেয়ালে ও নারীর শাড়িতে বিপ্লবী স্লোগান, দিল্লির সমর্থনেই গণতন্ত্র ধ্বংস হয়েছে, মত সাধারণ মানুষের।
প্রথম আলো। ভোটের অধিকার কেড়ে নিতে একটি পক্ষ ষড়যন্ত্র করছে, ঢাকার ৮ জনসভায় তারেক রহমান। ভোট কেন্দ্রে মুঠোফোন নিয়ে যাওয়া যাবে, সিদ্ধান্ত বদলাল ইসি। নির্বাচন হাইজ্যাক করার চিন্তা করছে একটি পক্ষ, জনসভায় জামায়াত আমিরের অভিযোগ। ভোটের দিন ৫ ধরনের যানবাহন চলাচল নিষেধ। শেষ মুহূর্তে কুমিল্লা বিএনপির আধিপত্য, নীরব অগ্রগতি জামাতের। জাতীয় নির্বাচন তফসিলের পর ২৩৭ সহিংস ঘটনা। ২০২৬ টি-২০ বিশ্বকাপ ভারতের বিপক্ষে খেলছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সই, পাল্টা শুল্ক কমালো ১%। সমকাল। প্রচার শেষ, ভোটের অপেক্ষা। তফসিলের পর গুলির ঘটনা ৩৪টি, অস্ত্র উদ্ধার ১১৩৯। জাতির উদ্দেশ্যে ভাষণে জামাতের আমির, আসুন নতুন দেশ গড়ার মহাসুযোগ কাজে লাগাই। তারেক রহমানের জাতির উদ্দেশ্যে ভাষণ, অতীতের ভুল ত্রুটির জন্য দুঃখ প্রকাশ করে ভোট চাইলেন তারেক রহমান। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমালো ১%, বাংলাদেশের চুক্তি স্বাক্ষর, যুক্তরাষ্ট্রে তুলার তৈরি পোশাকে দেশটির বাজারে পাওয়া যাবে শুল্কমুক্ত সুবিধা। ফের সচল চট্টগ্রাম বন্দর, রমজানের পণ্য খালাসে অগ্রাধিকার, পাস সমস্যা সমাধানে নতুন করে ৭ দিনের আলটিমেটাম। কালের কণ্ঠ। প্রচার শেষ, সরকারের বিদায়ী সুর, ইসিতে শেষ সময়েও অভিযোগের প্রবল চাপ। নির্বাচন অবাধ, সুষ্ঠু, ঐতিহাসিক করার অঙ্গীকার পুনর্ব্যক্ত প্রধান উপদেষ্টার। সমাবেশে বিএনপি চেয়ারম্যান, নকল সিল বানানোদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। জাতির উদ্দেশ্যে তারেক রহমান, আগামীতে সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ। বোরকা নেকাবের আড়ালে জাল ভোটের আশঙ্কা, আইন অনুযায়ী পরিচয় নিশ্চিতে ভোটাররা মুখ দেখাতে বাধ্য। দুই ভিন্ন জরিপে দুই পক্ষই এগিয়ে, ইএসডি বিএনপি জোট ২০৮ ও জামাত ৪৬, আইআইএলডি জামাত ১০৫, বিএনপি ১০১, ৭৫ আসনে হাড্ডাহাড্ডি লড়াই। সংগ্রাম। জাতির উদ্দেশ্যে ভাষণে ডাক্তার শফিকুর রহমান, এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে রাষ্ট্র হবে সবার, সরকার হবে জনগণের। জাতির উদ্দেশ্যে তারেক রহমান নিরাপদ বাংলাদেশ গঠনে ১২ ফেব্রুয়ারি দেশবাসীর সমর্থন চেয়েছেন। প্রার্থীদের নির্বাচনী প্রচার শেষ হচ্ছে আজ, শেষ মুহূর্তেও আস্থা অর্জন করতে পারেনি ইসি। জনকণ্ঠ। জাতির উদ্দেশ্যে বিএনপি চেয়ারম্যান ও জামায়াতের আমির, আগামী দিন সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ, তরুণ প্রজন্মের হাতেই বাংলাদেশের ভবিষ্যৎ। নির্বাচন ঘিরে ভুয়া তথ্যের ছড়াছড়ি ৯০%ই আসছে ভারত থেকে। ইরানে এককভাবে হামলার হুমকি ইসরায়েলের। আইআইএলডির জরিপে বিএনপি ও জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস।
ইত্তেফাক, নির্বাচনের প্রচার প্রচারণা শেষ, শেষ সময়েও অভিযোগের চাপ ইসিতে, ৪ দিন বহিরাগতদের অবস্থানে নিষেধাজ্ঞা। করতোয়া, প্রচারণা শেষ, পরশু জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, ব্যালট বিপ্লবের অপেক্ষায় দেশ। ভোরের কাগজ, নির্বাচনী ইশতেহার নতুন করে পুরনো প্রতিশ্রুতি। আমাদের সময়, গণতন্ত্রে ফেরার অপেক্ষা। মানব জমিন, জাতির উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান, ক্ষমতায় গেলে প্রথম দিন থেকেই পরিকল্পনা বাস্তবায়ন শুরু করব। তারেক রহমান বললেন, দলমত নির্বিশেষে সকলে মিলে নিরাপদ দেশ গড়ার অঙ্গীকার। সংবাদ প্রতিদিন, প্রচারণা শেষ, অপেক্ষা ভোটের। আমার বার্তা, প্রচার প্রচারণা শেষ। আলোকিত বাংলাদেশ, বিএনপি সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ। জাতির উদ্দেশ্যে শফিকুর রহমান, এখন নতুন বাংলাদেশ দেখতে চায় তরুণরা। মানবকণ্ঠ, প্রচারণা শেষ, অপেক্ষা ভোটের। আজকের দর্পণ, শেষ মুহূর্তে তুঙ্গে প্রচার, এবারও পোস্টাল ব্যালটে ভোট দিলেন রাষ্ট্রপতি। কালবেলা, বিএনপির দিকে ঝুঁকছেন আওয়ামী লীগ সমর্থকরা।